সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আসন্ন, সেই মতো বিভিন্ন ক্লাবগুলি তাদের থিমকে পাথেয় করে শুরু করেছে পুজোর প্রস্তুতি। 54 বছরে পা দিল রায়গঞ্জের বিবেকানন্দ স্মৃতি চক্রের দুর্গাপুজো। রবিবার সকালে ক্লাব প্রাঙ্গণে খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। ঢাকি কাঠি পরে মন্ত্র উচ্চারণ করে ধর্মীয় মতে খুঁটি পুজো করা হয়। এদিন এলাকার প্রবীণ নাগরিক তারাপদ রায় জানান, এবারের তাদের পুজোর থিম রবীন্দ্রনাথের লেখা সহজপাঠ। রাজ্যের এই অস্থির পরিস্থিতিতে দাঁড়িয়ে সকলের মধ্যে শিক্ষার আলো উদ্ভাসিত হোক এই চিন্তা করেই সহজ পাঠকে পাথেয় করে এবারের থিম রাখা হয়েছে বলে জানিয়েছেন তিনি। আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ জানাতে এবার রাস্তায় নামলো West Dinajpur Chamber of Commerce. এদিন সংগঠনের তরফ থেকে একটি মৌন মিছিল করা হয়। এই মিছিল সুপারমার্কেট থেকে শুরু হয়ে বিদ্রোহী মোড় ও থানা রোড অতিক্রম করে ঘড়ি মোড়ে এসে শেষ হয়। সংগঠনের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু জানান, তাদের একটাই দাবি, দোষীদের উপযুক্ত শাস্তি। আরজিকর নৃশংস ঘটনার দ্রুত বিচার, সর্বোচ্চ শাস্তির ফাঁসি, ধর্ষণ এবং ধর্ষণ করে খুনের ঘটনা সংক্রান্ত আইন পরিবর্তন এবং বিজেপির বাংলা বিরোধী চক্রান্ত ও ষড়যন্ত্রের প্রতিবাদে মিছিল ও ধর্ণা কর্মসূচি পালন করল হেমতাবাদ বিধানসভা তৃণমূল মহিলা কংগ্রেস কমিটি। রবিবার বিকেলে হেমতাবাদে তৃণমূলের দলীয় কার্যালয় থেকে প্রতিবাদ মিছিল হেমতাবাদ সদর এলাকা পরিক্রমা করে এরপর হেমতাবাদ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অবস্থান বিক্ষোভ করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী তথা হেমতাবাদের বিধায়ক সত্যজিৎ বর্মন, তৃণমূলের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, জেলা পরিষদ কর্মাধ্যক্ষা সেলিনা খাতুন, জেলা পরিষদ সদস্য মকলেশা খাতুন, হেমতাবাদ মহিলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুরাইয়া বেগম সহ অন্যান্য নেতৃত্বরা। বিজেপি থেকে তৃণমূলে যোগদান প্রক্রিয়া অব্যাহত। গ্রাম ছড়িয়ে এবার শহরেও এই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে চলেছে। রায়গঞ্জ পৌরসভার 7 নং ওয়ার্ডের প্রায় শতাধিক বিজেপি কর্মী রবিবার যোগদান করলেন তৃণমূলে। রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর হাত থেকে দলীয় পতাকা হাতে তুলে নিলেন এই সকল বিজেপি কর্মীরা। প্রসঙ্গত উল্লেখ্য, যোগদানকারীদের মধ্যে বিজেপির শহর মণ্ডল সেক্রেটারি তথা বিগত পৌরসভা নির্বাচনে বিজেপি প্রার্থী উজ্জ্বল কুমার দাসের নাম উল্লেখযোগ্য। উজ্জ্বল বাবুর কথায়, বর্তমানে তৃণমূল সরকারের উন্নয়নের ধারাকে অক্ষুণ্ণ রাখতে তাদের এই সিদ্ধান্ত। বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেন, এই যোগদান কর্মসূচির ফলে আগামী পৌরসভা নির্বাচনকে সামনে রেখে দল আরও শক্তিশালী হলো। রবিবার পুলিশ দিবস উদযাপন করল রায়গঞ্জ পুলিশ জেলার অন্তর্গত রায়গঞ্জ হাইওয়ে ট্রাফিক গার্ড। দিনটিকে স্মরণীয় করে রাখতে রায়গঞ্জের সুভাষগঞ্জ অঞ্চলের একটি বেসরকারি অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্র সুভাষগঞ্জ শিল্পায়ন সংস্কৃতি বিদ্যালয়ে একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেন ট্রাফিকের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকেরা। প্রায় শতাধিক এই অঙ্কন প্রতিযোগিতাটিতে অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতায় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা এবং রায়গঞ্জ হাইওয়ে ট্রাফিক পুলিশের আধিকারিক সকলে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন রায়গঞ্জ হাইওয়ে ট্রাফিকের ওসি শ্রী দিলীপ কুমার রায়, তৎসহ উপস্থিত ছিলেন ASI Raju Chakraborty, ASI Hasanuzzaman, ASI Anup Kumar Das প্রমুখ। West Bengal Joint Block Development Officers অ্যাসোসিয়েশনের উদ্যোগে বাৎসরিক আলোচনা সভা অনুষ্ঠিত হল রবিবার। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই তিনটি জেলার জয়েন্ট বিডিও নিয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয় কর্ণজোড়ার ডিটিসিতে। সংগঠনের সভাপতি বাপ্পাদিত্য রায় বলেন, তিনটি জেলার জয়েন্ট বিডিওদের নিয়ে প্রতি বছর এই আলোচনা সভা হয়। সরকারের কাছে তাদের দাবি দেওয়া সহ আগামীতে কি করে কাজ করবেন সেই বিষয়ে আলোচনা করেন তারা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
উত্তর দিনাজপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আরজিকর কাণ্ডের প্রতিবাদে এক বিক্ষোভ কর্মসূচি পালিত হল রবিবার। এদিন বেলা 1টায় রায়গঞ্জের ঘড়ি মোড়ে রবীন্দ্র মূর্তির পাদদেশে এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা মহিলা তৃণমূল সভানেত্রী চৈতালি ঘোষ সাহা সহ জেলার অন্যান্য মহিলা তৃণমূল নেতৃত্বরা। সমাবেশ থেকে মূল দাবি ওঠে আরজিকর কাণ্ডের দোষীদের দ্রুত চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দেওয়া। রবিবার পুলিশ দিবস উদযাপন করল চতুর্থ সশস্ত্র আরক্ষা বাহিনী। প্রতি বছরের মতো এবারও 1 সেপ্টেম্বরের দিনটিতে পুলিশ দিবস পালন করতে গিয়ে তারা পুনরায় আগামী বছরটি যথাযথভাবে কর্তব্য পালনের অঙ্গীকার করেন। এবারও তার ব্যতিক্রম হলো না রায়গঞ্জের চতুর্থ সশস্ত্র আরক্ষা বাহিনীর কসবা ক্যাম্পাসে। প্রথমে শহীদ বেদিতে প্রয়াত পুলিশ কর্মীদের নাম একাগ্র চিত্রে স্মরণ করা হয়। পরে স্থানীয়দের অডিটোরিয়াম হলে একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিচারক হিসেবে উপস্থিত ছিলেন শিবশঙ্কর উপাধ্যায়, শ্যামল কর্মকার এবং অনিমেষ বাবু সহ তিনজন বিদগ্ধ ব্যক্তিত্ব। সেই সঙ্গে উপস্থিত ছিলেন চতুর্থ সশস্ত্র আরক্ষা বাহিনীর অধিনায়ক ডেভিড ইভান লেপচা, সহকারী অধিনায়ক Abhijit Karji, inspector headquarter Basanta Chhetri, inspector Dinesh Barman, sub inspector তথা ওয়েলফেয়ার অফিসার সরজিৎ কুমার ওরফে বকুল সাহা, পুলিশ অফিসার প্রবীর সরকার, কমল ভৌমিক, সৌমেন ঝা সহ এক ঝাঁক কাজ পাগল পুলিশ কর্মী, যাদের ঐকান্তিক প্রচেষ্টায় পুলিশ দিবসে এই জাতীয় একটি আকর্ষণীয় অনুষ্ঠান উপহার দেওয়া সম্ভব হয়েছে। রবিবার দুপুরে হেমতাবাদ আদর্শ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল নিখিলবঙ্গ শিক্ষক সমিতির উদ্যোগে বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিখিলবঙ্গ শিক্ষক সমিতির জেলা সম্পাদক বিপুল কুমার মৈত্র, সংগঠনের সাংস্কৃতিক আহ্বায়ক দীপঙ্কর ঘোষ, নিত্যরঞ্জন ঘোষ, ধীরেন্দ্র চন্দ্র মুধা, নীলমণি সরকার, অরূপ সরকার সহ অনেকেই। এই অনুষ্ঠানে ছিল 25টি ইভেন্ট, বসে আঁকো, বাংলা আবৃত্তি, সাঁওতালি আবৃত্তি, বাংলা সঙ্গীত, প্রবন্ধ রচনা সহ বিভিন্ন ক্ষেত্রে হেমতাবাদ ব্লকের 7টি বিদ্যালয়ের 110 জন পড়ুয়া অংশ নিয়েছিলেন। নিখিলবঙ্গ শিক্ষক সমিতির হেমতাবাদ আঞ্চলিক শাখার সাংস্কৃতিক আহ্বায়ক দীপঙ্কর ঘোষ জানান, পড়ুয়াদের মধ্যে সাংস্কৃতিক চেতনা বৃদ্ধির লক্ষ্যেই প্রতি বছর এই আয়োজন করা হয়। আঞ্চলিক স্তরের এই প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারী জেলা পর্যায়ে অংশ নেবে। জেলায় যারা প্রথম হবেন তারা রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশ নেবেন।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।